সাত দিনে, পাঁচ দিনে, দশ দিনে, পনেরো দিনে সিএসপি সত্যি কি হয়? অনেকেই আমারই চ্যানেলের অনেক ভিডিওতে আপনি যদি পুরো চ্যানেলটাকে সার্চ করেন আপনি সমস্ত জেলার সমস্ত সিএসপি দেখতে পাবেন। অনেকেই বলেছেন আমি সাত দিনে, দশ দিনে, পনেরো দিনে, কুড়ি দিনে সিএসপি কাস্টমার সার্ভিস পয়েন্ট পেয়ে গেছি। কেউ বলছেন আমি অনেক টাকা রোজগার করছি, কেউ বলছে অনেক টাকা রোজগার করতে পারছি না। সত্যি কি সাত দিনে সিএসপি কেউ পাচ্ছে সেটা কি সত্যি, নাকি ভিডিওতে এসে বাড়িয়ে বাড়িয়ে বলছে? আবার কেউ এক বছর হয়ে গেছে সে সিএসপি পাচ্ছে না। ট্রুথ কোনটা? আজকের এই ভিডিওতে আপনাকে পুরো ডিটো বলে দেব আসল কাহানি কি, পর্দার পিছে যে আসল রহস্য রয়েছে সেই রহস্যটা আপনার সামনে আমি তুলে ধরবো সত্যিকারে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটাতে একটু লাইক করে, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। আর যদি আপনি যে কোনো ব্যাংকের সিএসপি আবেদন করতে চাইছেন, best A E P S I D, recharge portal, electricity bill payment, flight ticket, car ticket অথবা আপনি ট্রাভেল টিকিট বা আপনি ট্রেনের টিকিট, এছাড়া আপনি মিউচুয়াল ফান্ডের আইডি থেকে শুরু করে আপনি যে কোনো প্রকার ইলেকট্রিসিটি বিল পেমেন্ট, এছাড়া best aeps এবং বেস্ট ডিএমটি, এনএসডিএল সিএসপি বা ফিনো বা প্যান আইডি, যে কোনো কিছুর জন্যে আপনি আমাদের সাথে কথা বলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমন একটা প্ল্যাটফর্ম যারা অফিসে বসে শুধু কাজ করে না, আপনার পাড়ায় আপনার দোকানেও যাওয়াটা অনেক প্রেফার করে। তো চলুন মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। ভিডিওর প্রথম পোর্শনে আপনাকে আমি বলবো যে সাত দিনে আপনার সিএসপি কি হয়? উত্তর হলো হয়, একদম টু হান্ড্রেড পারসেন্ট দায়িত্ব নিয়ে বলছি হয়। উল্টো দিকে আপনাকে আমি বলছি যে সাত দিনে সিএসপি নাও হতে পারে, আট মাস ন মাস লেগে গেছে হয়নি। এটা কি সত্যি? এটাও সত্যি। তাহলে দুটো সত্যি কি কিভাবে হয়, কিভাবে সম্ভব? এর আগে আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। আপনি জানেন তো যে ব্যাংক থেকে প্রি অ্যাপ্রুভ লোন দেয়। হ্যাঁ, হঠাৎ করে আপনার কাছে একটা কল এলো, স্যার আপনার একটা লোন অ্যাপ্রুভ রয়েছে, কিছুই করতে হবে না, আপনি সিস্টেমে বসুন, আপনার নেট ব্যাংকিং লগ ইন করে দেখুন প্রি অ্যাপ্রুভ অপশন দেওয়া রয়েছে, খালি ক্লিক করে যান এবং সঙ্গে সঙ্গে দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ অবধি আপনি ওডি লোন বা ওভারড্রাফট লোন পেয়ে যাচ্ছেন বাড়িতে বসে। আজকের ডেটে দাঁড়িয়ে এটা কিন্তু আকছার রেগুলার বেসিস ঘটে। আমি নিজেও ইনফ্যাক্ট ওডি বা ওভারড্রাফট বাড়িতে বসেই আমি কিন্তু নিয়ে থাকি। তো সেখানে এবার আপনি বলুন তাহলে এটা হচ্ছে কিভাবে? আবার কেউ একজন ব্যাংকের চক্কর কাটছে সকাল থেকে সন্ধে, মাসের পর মাস, একটা দু লাখ টাকার লোন স্যাংশন করাতে পারছে না, তাকে ডকুমেন্টের পর ডকুমেন্ট চাইছে। কেন হয় না? কারণ হচ্ছে যে আমি আমার ব্যাংকিং ট্রানজ্যাকশন এতটাই ভালো করেছি বা আমার সিভিল রিপোর্ট, আমার আইটিআর, জিএসটি, ট্যাক্সেশন থেকে শুরু করে আমার যে সার্টিফিকেট অফ এনরোলমেন্ট সব কিছুই এতটা পারফেক্ট রয়েছে যে আমার প্রি অ্যাপ্রুভ লোনের কোটায় পড়ে যাচ্ছে। হ্যাঁ, এত গল্প কেন বলছি? এই গল্প বলছি তার কারণ হলো যে সিএসপিতেও ঠিক এরকমই কিছু ঘটে। সে আপনি যে ব্যাংকেরই সিএসপি নেন না কেন, সেখানে একটা প্রি অ্যাপ্রুভ লিস্ট ব্যাংকের কাছে এবং কোম্পানিগুলোর কাছে দেওয়া থাকে, যেটা আপনারা আমার অনেক অনেক ক্ষেত্রে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে দেখতে পাবেন, জেলা ওয়াইজ বা ব্লক ওয়াইজ বা ভিলেজ ওয়াইজ, পিনকোড ওয়াইজ কিন্তু আপনি প্রি অ্যাপ্রুভ লিস্ট দেখতে পাবেন। আপনি বলবেন তাহলে কি দাদা ওই প্রি অ্যাপ্রুভ লিস্ট ছাড়া আমি সিএসপি পাবো না? অবশ্যই পাবেন, সেটা তো পরে আসছি। আপাতত এই প্রি অ্যাপ্রুভে যেটা হয় যে এখানে ব্যাংক পুরো এগ্রি হয়ে রয়েছে, অর্থাৎ ব্যাংক পুরো রাজি রয়েছে বা পুরো zonal, regional manager, field level এই চারটে জায়গা থেকে তারা একদম এগ্রি রয়েছে যে আমি এই প্লেসে এক্স ওয়াই জেড যে প্লেসগুলো নির্ধারিত করা রয়েছে সেই প্লেসে আমি একটা সিএসপি দিয়ে দেব, ঠিক আছে। এবার এখানে ম্যান খোঁজা হয়, বিভিন্ন জায়গাতে ম্যান খোঁজা হয়। এবার যে নিতে চাইছে সে যদি অ্যাপ্রোপ্রিয়েট পার্সন হয়, কোম্পানি যদি ঠিকঠাক রয় এবং ওই সিবিসি থেকে যাদের অ্যাপ্রুভাল রয়েছে বা ওখানে ওই সিবিসিতে যে কোম্পানিগুলো ভালো কাজ করে, সে বিভিন্ন কোম্পানি হতে পারে, সে কিন্তু ওদের অ্যাপ্রুভাল করিয়ে দিতে পারবে উইদিন ওয়ান মান্থ। মজার বিষয় হলো এই ওয়ান মান্থের মধ্যে পার্টিকুলারলি সাত দিনেই কিন্তু আপনার সিএসপি ওপেন হয়ে যাবে। তার কারণ একদিন হবে আপনার আপনার সব ভেরিফিকেশন, ম্যানেজার সাহেব নিজে আসবেন ব্যাংকের, আর একদিন আপনার হবে একটা ছোটোখাটো ইন্টারভিউ, আর একদিনেই আপনার ওডি অ্যাকাউন্ট থেকে শুরু করে বা সিসি অ্যাকাউন্ট আপনার ক্রিয়েট হয়ে যাবে। মোদ্দা কথা, মেরে কেটে সাত দিনে আপনার সিএসপি কোড জেনারেটেড। এটা হচ্ছে প্রি অ্যাপ্রুভ লিস্টের বেলায় বন্ধু। তাহলে যে লিস্টটা অ্যাপ্রুভ নেই সেটা কি হবে? অনেকেই হা পিত্তেশ করে বসে আছেন একটা সিএসপি দরকার, আবার অনেকেই বলছেন সিএসপি ভালো নয়, ওটাতে পরে আসছি। কিন্তু যারা নিতে চান, যারা দেখছেন যে না আমার একটা সিএসপি সত্যি দরকার এবং যে প্রেশার আসবে সেই প্রেশার নিলে আমি মোটামুটি থার্টি ফর্টি থাউজেন্ড ইন ফিউচারে গিয়ে বা ফিফটি থাউজেন্ড আমি রোজগার করতে পারবো, সাথে অন্যান্য প্রোডাক্ট বিক্রি করতে পারবো, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রি অ্যাপ্রুভ লিস্টের কোথায় কি রয়েছে আপনাকে আমি অবশ্যই বলে দেবো। এরপরে যেটা রয়েছে নন অ্যাপ্রুভ লিস্ট বা নন ম্যান্ডেট লিস্ট, অর্থাৎ এই যে প্রি অ্যাপ্রুভ বললাম এটাকে আমরা বলি ম্যান্ডেট লিস্ট। এই নন ম্যান্ডেট হচ্ছে কি না, যেটা বা যে ব্যক্তিরা বলছেন আমি আট মাস, দশ মাস, বারো মাস, চোদ্দো মাস, ষোলো মাস ঘুরছি, আমার সিএসপি তো হচ্ছে না দাদা, মনে হয় আমি কি ফ্রড হলাম, আমার টাকা জমা দিয়ে দিয়েছি ওটা কি তাহলে চলে গেল, টাকা কি ডুবে গেল? না, কোম্পানি কি করে, আপনি যে ফাইলটা দেন যদি সেটা নন ম্যান্ডেট এরিয়ার হয়ে থাকে, সেই নন ম্যান্ডেট এরিয়াতে আপনার ফাইলটা অ্যাপ্রুভ করার জন্যে কনস্ট্যান্টলি ম্যানেজার, রিজিওনাল, জোনাল বা ফিল্ডের সঙ্গে কথা বলতে থাকে কন্টিনিউয়াসলি এবং থ্রু মেল, এবং এর ফলে একটা সময় আপনার ম্যান্ডেট ক্রিয়েট হয়। এবার ম্যান্ডেট কিভাবে ক্রিয়েট হচ্ছে দেখুন, আমি এই মার্কেটে একটা আমের দোকান করতে চাইছি, এই আমের দোকানটা করলে আমার বিজনেস কত ভালো চলবে, কত বিজনেস আমি ব্যাংকে দিতে পারবো, কত পপুলেশন আছে, কত অ্যাকাউন্ট হতে পারে, ইন্স্যুরেন্সের বিজনেস কত হতে পারে, রেকারিং আরডি ফিক্সড ডিপোজিট কত আসতে পারে, তার একটা প্রজেকশন হয়তো কোম্পানি কিন্তু দিয়ে থাকে। এবং একটা সময় এসে ব্যাংক সেটা অ্যাকসেপ্ট করে এবং বুঝতে পারে, এবং এর ফলে আপনার ওই নন ম্যান্ডেট ফাইলটা কিন্তু আপনার ম্যান্ডেট ফাইলে গিয়ে কনভার্ট হয়ে যায় বা আপনি কোর্ট অ্যাপ্রুভালের দিকে এগোয়। তো এই প্রসেসগুলো কনস্ট্যান্টলি কিন্তু হতে থাকে এবং এটা পুরো সাইলেন্ট মোডে অফলাইন। হ্যাঁ, অনেকেই বলেন স্যার আমি ফাইল দিয়েছি, আমার ফাইলটা কত দূর এগোচ্ছে পেছোচ্ছে আমাকে দেখান। আবারও বলছি, সিএসপি ফাইলের মুভমেন্ট পুরোপুরি অফলাইন প্রসেসে যায়। এখানে আপনার পোর্টাল খুলে বা অনলাইন কোনো আপডেট এভাবে কিছু হয় না। তাই সিএসপি ব্যবসার ক্ষেত্রে বা সিএসপি নেওয়ার ক্ষেত্রে আপনাকে একটু ধৈর্য এবং আপনাকে একটু সময় এবং টাকা তিনটেই কিন্তু একসাথে ইনভেস্টমেন্ট করতে হবে। যদি আপনি বিশ্বাস রাখেন, ট্রাস্টেবিলিটি রাখেন, তাহলে আপনি একটা না একটা সময় আপনার ওই নন ম্যান্ডেট ফাইলটাও কিন্তু ম্যান্ডেটে আসবে। তবে হ্যাঁ, এমন কোনো ফাইল আপনি আশা করবেন না যে ফাইলের কোনো মাথা মুন্ডু নেই, ডকুমেন্টেশন ঠিক নেই, সিভিল ঠিক নেই, আপনার ক্রিমিনাল রেকর্ড ঠিক নেই, আপনার ফ্রডুলার অ্যাক্টিভিটি রয়েছে, এমন ফাইল কিন্তু আপনি আশা করবেন না যে আপনার আইডি বা কোড জেনারেট হয়ে যাবে। আপনার প্রোফাইল ঠিকঠাক থাকতে হবে, আপনি কোনো ফ্রডুলার অ্যাক্টিভিটির মধ্যে থাকবেন না, কোনো ক্রিমিনাল কেস থাকবে না এবং মার্কেটে আপনার একটা স্বচ্ছ ফেস ভ্যালু বা রেপুটেশন থাকবে। যদি এগুলো সবগুলোকে একসাথে কম্বাইন করতে পারেন তাহলে আপনি ধরে রাখতে পারেন যে যথাসময়ে আপনার সিএসপি অ্যাপ্রুভ হয়ে যাবে। আর আবারও বলছি, যদি ম্যান্ডেট ফাইল হয় তাহলে আপনি ধরে রাখতে পারেন এক থেকে দেড় মাসের মধ্যে আপনার একটা কোড চলে আসবে আপনার হাতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন কিছু ইনফরমেশন পেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ম্যান্ডেট ওরিয়েন্টেড তথ্য জানার জন্যে বা কোথায় কি রয়েছে জানার জন্যে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাকে এই রিগার্ডিং হেল্প করে দেওয়ার। কোন সিবিসিতে কোন কোম্পানির বেশি জোর রয়েছে বা কোন সিবিসিতে গেলে কোন কোম্পানি বেশি আপনার কাজ করে দেবে এই রিগার্ডিংও তথ্য আপনাকে দিতে পারি। এসবিআই চাইছেন, সেই এসবিআই কোন কোম্পানি বেশি ভালো কাজ করবে সেটা আপনাকে আমি দিতে পারি। সাথে পিএনবি চাইছেন, পিএনবি কোন কোম্পানি বেশি তাড়াতাড়ি করে দেবে সেটাও আপনাকে হয়তো আপনাকে কিছুটা সাহায্য করতে পারি। তো যদি আপনার কোনো তথ্যের দরকার হয়, কোনো মেন্টাল সাপোর্ট এবং কোনো সত্যিকারের হেল্প লাগে, আপনি অবশ্যই আমার সাথে কথা বলতে পারেন। তবে ভিডিও শেষ হওয়ার আগে বলি, অবশ্যই নিজের নাম এবং পুরো ঠিকানা হোয়াটসঅ্যাপ করবেন, আমার নাম্বার সেভ করে রাখবেন, ওয়েট করবেন, ধীরে ধীরে রিপ্লাই আপনি আমার থেকে পেতে থাকবেন। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।